পাকিস্তানিদের সাথে মুক্তিযুদ্ধ চলাকালীন আমাদের বাংলাদেশে কিন্তু ওইরকম অস্ত্রশস্ত্র ছিল না। আমরা এভাবে হয়তো শুনে থাকছি কিংবা পড়ছিও যে ভারত কিন্তু আমাদের বিভিন্ন অস্ত্রশস্ত্র অর্থাৎ মুক্তিযুদ্ধ ভিত্তিক বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করছে। তার এই ধারাবাহিকতায় রাশিয়ার সাথে ইন্ডিয়ার একটা ভালো সুসম্পর্ক থাকাকালীন রাশিয়াও আমাদেরকে পানিপথে বিভিন্ন সাহায্য সহযোগিতা করছে। এখন ব্যাপার হচ্ছে, একটা মানুষ যদি উপকার করে, তার যদি প্রতিদান নিয়ে ফেলে, তখন কিন্তু উপকারের জায়গাটা থাকে না, কারণ বিনিময়ে তিনি কিন্তু প্রতিদান নিয়ে নিছে। তো ভারতকে আজকে যদি আমরা বলি যে স্বাধীনতার সময় সাহায্য করছে, সেটা এখন আসলে বলা ঠিক হবে না। কারণ স্বাধীনতার পর পর আজকে বাংলাদেশের স্বাধীনতা 50 বছর যদি আমরা ধরি, সে জায়গা থেকে দেখতেছি যে ভারত কিন্তু আমাদেরকে ওতপ্রোতভাবে প্রতিদান নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। এটা এক ধরনের শোষণ। যেভাবে পাকিস্তান আমাদেরকে, যখন আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম, পশ্চিম পাকিস্তান আমাদেরকে যেভাবে শোষণ করতো, ইন্ডিয়া কিন্তু ঠিক তেমনই শোষণ করছে এতটা বছর। বিগত সরকার আমলে একটু বেশি করছে, যারই ফলশ্রুতিতে দেখা যায় বাংলাদেশের যেখানে হাজার হাজার স্টুডেন্ট এবং যারা লেখাপড়া করে চাকরি পাচ্ছে না, সেখানে বেকার লক্ষ লক্ষ শিক্ষার্থী, সেখানে ভারতের কত লক্ষ মানুষ জানি বাংলাদেশ সরকারের আন্ডারে মানে তারা চাকরিচ্যুত ছিল। এটাই হচ্ছে এক ধরনের শোষণ। এবং আমরা যদি দেখি যে আমাদের দেশের মানে আমরা তো আলাদা একটা মানচিত্র, আলাদা একটা ভূখণ্ড, আলাদা একটা সার্বভৌমত্ব আমাদের, কিন্তু আমরা ইন্ডিয়ার সাথে এমনভাবে জড়িত হয়ে গেছি, মানে আমরা এখন দেখা গেছে মাতৃগর্ভ থেকে যেভাবে একটা বাচ্চা সন্তান জন্ম হলে ওই মাতৃত্বের পরিচয় বহন করে কিন্তু একটা ছাত্র, একটা মানুষ। তো সেই জায়গা থেকে আমাদের বাংলাদেশটা আলাদা মানচিত্র, আলাদা নাম পেলেও আমাদের মনে হয় যেন ইন্ডিয়া আমাদের মা এবং আমরা তাদের সন্তান, ওই হিসাবে পরিচয় আমাদের বহন করতে হয়। অথচ আমরা কিন্তু আলাদা একটা রাষ্ট্র। এই যে একটা ব্যাপার, এটা হচ্ছে বিগত সরকারের আমলে এতটাই মানে ইনভলভ তাদের উপরে হয়ে গেছে, যার ফলে এটাই কিন্তু হচ্ছে। এখন আজকে বাংলাদেশ দেখি যে যখন বাংলাদেশের নিজস্ব যে শক্তি, নিজস্ব যে পন্থা, সেটা যখন অবলম্বন করতেছে, তখন ভারতে দেখলাম গতকালকে আমাদের বাংলাদেশের পতাকা নিয়ে একটা কাণ্ড। তো এখন মানে আমাদের আর দরকার হয় না, কারণ এতদিন তো আসলে আমাদেরকে ভোগ করছে। যখন আমরা আমাদের জায়গা থেকে স্ট্রং, তখন আমাদেরকে নিয়ে যত নেগেটিভ ব্যাপার আছে সেগুলো কাজ করতেছে। এখন তারা দেখলাম তাদের বর্ডারে নাকি কত হাজার সৈন্য মোতায়েন করছে, আমরা যদি কোনোভাবে ঢিল ছুঁড়ে মারি তারা আমাদেরকে কামান দেবে, একটা ব্যাপার। আমার মতে ইন্ডিয়ার প্রতি অনেকে অনেক কথা বলে থাকে যে ইন্ডিয়া না থাকলে আমরা থাকবো না, বিভিন্ন পেঁয়াজ রসুন আলু সব কিছু আমরা সহজে পাই, পরিবহন খরচ কম, আমাদেরকে শুল্ক কম দেয়, এই অনেক কাহিনী। একটা কথা বলি, পাকিস্তানে কিন্তু আমাদের পাশাপাশি একটা রাষ্ট্র। পাকিস্তানের সাথে আমাদের দেশের আজকে কতটা বছর মানে আমাদের কোনো তাদের সাথে কোনো আমাদের একটা ব্যবসা বাণিজ্যিক হোক, অন্য কোনো মাধ্যম হোক, কোনোভাবে আমাদের যোগাযোগ নেই। আমরা কি আসলে মানে চলি নাই আমাদের দেশটা? আমি একটা জিনিস বুঝি না, যেখানে আদান প্রদানের একটা ব্যাপার সারা বিশ্ববাসী ব্যাপী একটা খোলা থাকে, সেখানে আমাদের ইন্ডিয়ার উপর নির্ভর করলে আমরা চলতে পারবো আমরা, নয়তো চলতে পারবো না, কিংবা পাকিস্তানের সাথে আমরা যদি ভর করি তাহলে আমাদের দেশ চলবে, নয়তো চলবে না। এটা কি কোনো কথা? একটা দেশের প্রয়োজনের তাগিদে সেটা রপ্তানি হোক আমদানি হোক, সারা বিশ্ব খোলা, বিভিন্ন দেশ খোলা, জাস্ট আমাদের যোগাযোগের মাধ্যম একটু একটু পরিবহন খরচটা একটু ব্যাপার, এইটাই হচ্ছে মূলত বেসিক। সে জায়গা থেকে আজকে ইন্ডিয়া যদি বন্ধ করে দিই আমরা সকল পণ্য থেকে সকল ব্যাপার আদান প্রদান, পণ্য ক্রয় বিক্রয় যেটা বলে আমদানি রপ্তানি, চীনের সাথে যদি আমরা করি, চীন তো চীনের অনেক প্রোডাক্ট আমরা নিই, হয়তো বেসিক যে ব্যাপারগুলো মূল মূল সেগুলো আমরা নিই না। ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য হয়তো বিগত সরকার সেটা বেশিরভাগে জোরদার করছে। আমরা যদি আজকে চীনের সাথে সম্পর্কটা ওইভাবে রাখি, চীন শুল্ক আমাদের অনেকটা কমিয়ে, এমন আছে শুল্ক নিবেও না, জাস্ট ওদের সাথে সম্পর্কটা গাঢ় করার জন্য হয়তো অনেক ফ্যাসিলিটি আমাদের দিবে। যেমন পাকিস্তানের সাথে এখন আমরা করতেছি না, তো আমাদের চাহিদা যেটা আছে, কিছুদিন আগে পেঁয়াজের একটা আমাদের ঘাটতি ছিল, সেটা আমি চায়না থেকে আনছি, পাকিস্তান থেকে আনছি, তো চলতেছে না মানুষ। হয়তো একটা সম্পর্ক, একটা ব্যবসা ডেভেলপ করার জন্য ওই পর্যায়ে দাঁড় করার জন্য একটু সময় লাগবে, কিন্তু আমরা চলতে পারবো। আজকে ইন্ডিয়ার পক্ষ নিয়ে অনেকে কথা বলে দেখি যে আমরা বিবাদে যাব না, আমরা মানে শান্তিপূর্ণ থাকবো। আরে ভাই, যে দেশ মুসলমানের প্রতি সারা বছর লাঘব থাকে, আমাদের একটা বা একটা আঘাত করতেই আছে, সেই জায়গা থেকে বাংলাদেশ কোনোভাবেই মানে প্রতিবাদ করেনি, হয়তো তাদের চাটার কারণে একটা ব্যাপার, যেটা আমাদের মুসলিম বিশ্ব উচিত, মানে মুসলিম একটা জাতি হিসাবে। তো সেই জায়গা থেকে একটার পর একটা তারা আমাদেরকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, শোষণ করেই যাচ্ছে। কেন ভাই এত দরকার? আমরা আর শোষিত হব না। বিগত সরকার এতটা বছর শোষণ করার পরও যখন আমরা আলাদা একটা মানে স্বাধীন পেয়েছি, তো সেই জায়গা থেকে অন্য একটা দেশের কালচার, অন্য একটা দেশ আমাদের উপরে শোষণ করবে কেন? মানে তাহলে আমাদের দেশের মানুষ আমাদেরকে এতটা বছর করছে, তাহলে সেটা আমরা কেন সহ্য করলাম না? অর্থাৎ সংস্কার, এই বিরোধিতা, ন্যায়ের একটা পক্ষে আমরা লড়াই করা, অন্যায়ের বিরোধিতা করা, সে বিষয়টা থাকবে আমাদের আন্তর্জাতিকভাবে। কোনো দেশ যাতে আমাদের উপরে ওইভাবে চাপ সৃষ্টি না করতে পারে, আমরা কোনো দেশের গোলামি হব না। আমরা আমাদের দেশের উৎপাদিত পণ্য বা আমাদের দেশের সংস্কৃতির সার্বভৌমত্ব এটা রক্ষা করে আমরা চলবো। আমরা কেন অন্যের উপর এত নির্ভর করব? হ্যাঁ, ভারত যদি এখন স্বাভাবিক পর্যায়ে আমাদের সাথে ব্যবসা বাণিজ্যের দিকে পজিটিভ তারা বার্তা দেয়, অবশ্যই আমরা সেটা করবো, কারণ আমাদের দেশের অনেক চাহিদা দরকার। আমরা ওইভাবে হাই সোসাইটির এখনো বা হাই কোয়ালিটির একটা দেশ এখনো যায়নি, আমাদের অনেক কিছু এখনই প্রয়োজন। তা যদি আমাদের প্রয়োজন হয়, ওরা যদি ওদের জায়গা থেকে ওইভাবে না, জাস্ট একটা ব্যবসায়িক রাষ্ট্র হিসেবে যদি থাকে, তো আমরা রাজি, কোনো ব্যাপার নেই। তবে ভারতের পক্ষপাতিত্ব কিংবা ভারতের শোষিত রাষ্ট্র হিসেবে আমাদের বাংলাদেশে আর আমরা থাকবো না, এইটা আমরা প্রতিবদ্ধ হব, প্রতিজ্ঞাবদ্ধ হব। জাস্ট আমরা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে সোচ্চার থাকবো অল টাইম।